বারাবনি বিধানসভা সালানপুরে মমতা ব্যানার্জির উদ্যোগে বাংলার উন্নয়নের বিভিন্ন প্রকল্পের প্রচার করতে কয়েকটি টোটো যাত্রা সবুজ পতাকা দেখিয়ে উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। তিনি জানান, সালানপুরে 11টা পঞ্চায়েত আছে, সেই সব পঞ্চায়েতে আগামী 15 দিন ধরে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের প্রচার করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আরমান সহ বিশিষ্ট অতিথিরা।
Green Asansol, clean Asansol.
আজকে আমাদের 2011 যে মা মাটি মানুষের সরকার হয়েছে, তার 15 বছরের যে গৌরবোজ্জ্বল উন্নয়ন, সেটা উন্নয়নের পাঁচালী করে এটা বিভিন্ন জায়গায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে, আমাদের 11টা গ্রাম পঞ্চায়েত রয়েছে সালানপুর ব্লকে, 11টা গ্রাম পঞ্চায়েতে প্রতিটি পাড়া, প্রতিটি দরজায় গাড়িগুলো ঘুরবে এবং যে সমস্ত উন্নয়নগুলো হয়েছে সেগুলো মানে মানুষের কাছে তুলে ধরবে। এবং মানুষ তো প্রকল্পগুলো সবগুলোই পাচ্ছে, সেই প্রকল্পগুলোকে আবার প্রচারের মাধ্যমে চালাবে।
এটা কি প্রতিনিধিদের?
সেরকম নেই, এখন খালি অটোগুলো ঘুরবে, প্রতিনিধিদের নয়, প্রতিনিধিরা এমনিতে প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত তো ঘুরে বেড়াচ্ছে।
মানে যারা কতদিন এই প্রচারটা হবে দাদা?
15 দিন এখন।